তথাকথিত আধুনিকতার কারণে হারিয়ে যেতে বসেছে ধামাইল সংস্কৃতি। রাজ্য সরকার ঐতিহ্যবাহী ধামাইল সংস্কৃতি যাতে না হারিয়ে যায় তার জন্য একাধিক সিদ্ধান্ত গ্রহণ করেছে। রবিবার তেলিয়ামুড়া রাজ্যভিত্তিক ধামাইল উৎসব ও মেলার উদ্বোধন করে এই অভিমত ব্যক্ত করলেন বিধায়িকা কল্যাণী সাহা রায়।
ধামাইল আমাদের গ্রাম tripura র চিরাচরিত সংস্কৃতির সাথে ঐতিহ্যগতভাবে জড়িত রয়েছে। এই সময়েও প্রায় প্রতিটা মাঙ্গলিক অনুষ্ঠানে ধামাইল গুরুত্বের সাথে তার স্থান করে নেয়। কিন্তু অস্বীকার করার উপায় নেই, কালের বিবর্তনে এই চিরাচরিত ঐতিহ্যবাহী ধামাইল বর্তমানে চ্যালেঞ্জের মুখে বা অনেকটাই বিলুপ্ত হওয়ার পথে। এই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার ধামাইলকে পুনর্জাগরিত করার জন্য উদ্যোগ গ্রহণ করেছে। এই উদ্যোগের অংশ হিসেবে প্রথমবারের মতো তেলিয়ামুড়াতে রাজ্যভিত্তিক ধামাইল উৎসব এবং মেলা শুরু হয়েছে। ব্যাপক সাড়ম্বরে এবং সাধারণ মানুষের উচ্ছ্বাসকে পুঁজি করে দুদিন ব্যাপী ধামাইল উৎসব এবং মেলার আনুষ্ঠানিক উদ্বোধন পর্ব রবিবার সম্পূর্ণ হয় তেলিয়ামুড়া চিত্রাঙ্গদা কলা কেন্দ্র প্রাঙ্গণে। এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন স্তরের শিল্প এবং সংস্কৃতি অনুরাগীদের সাথে রেখে উদ্বোধনী পর্বকে আলোকিত করেন tripura বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, খোয়াই জেলার জেলাশাসক চাঁদনী চন্দ্রন, তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ প্রমুখ। নিজের আলোচনার মধ্য দিয়েই কল্যাণী সাহা রায় দাবি করেন, জাতির বা সভ্যতার এগিয়ে চলার পথে ধামাইলের গুরুত্ব এবং তাৎপর্য অপরিসীম। আধুনিক সময়ে যাতে কোনোভাবেই ধামাইলের মতো ঐতিহ্যশালী সংস্কৃতি হারিয়ে না যায় তার জন্য রাজ্য সরকার যে উদ্যোগ গ্রহণ করেছে সেই উদ্যোগ ব্যাপকভাবে ইতিবাচক ফল বহন করে আনবে এই আশা প্রকাশ করার পাশাপাশি কল্যাণী সাহা রায় আগামী দিনে সকলের সহযোগিতায় এই প্রকারের উদ্যোগগুলো বাস্তবের মাটিতে সাফল্যমণ্ডিত হবে বলে আশা প্রকাশ করেন।
একটা সুন্দর অনুষ্ঠান। একটা সময় ছিল যে সময়ে কোনো শুভ অনুষ্ঠান, বিশেষ করে বিয়ে, সেখানে ধামাইল ছাড়া হবে এটা আমরা গ্রামের মানুষ অন্তত পক্ষে ভাবতেই পারতাম না। এখনো হয়, কিন্তু সংখ্যাটা কমে যাচ্ছে, প্রচার প্রসারটা কমে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে আমাদের এই গ্রামীণ লোক সংস্কৃতি। আমি ধন্যবাদ জানাবো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha কে এবং যিনি তথ্য ও সংস্কৃতি দপ্তরের মাননীয় মন্ত্রী, তিনি এই হারিয়ে যাওয়া শিল্পগুলিকে বর্তমান সময়ে সেগুলি নিয়ে কাজ করা, তার প্রচার তার প্রসার করার জন্য তিনি আন্তরিকভাবে সচেষ্ট হয়েছেন এবং তার ফল হিসেবে আমরা এই রাজ্য ভিত্তিক ধামাইল উৎসব আজকে আমরা পেয়েছি খোয়াই জেলাতে।
এছাড়াও এই আয়োজন মঞ্চে ব্যাপক উৎসাহের সাথেই গোটা খোয়াই জেলার বরেণ্য কবি সাহিত্যিকদের কবি সম্মেলন এবং আলোচনা সভা যেমন আয়োজিত হয়, ঠিক একই রকমভাবে কবি গানের আসর। সব মিলিয়ে বলা চলে দুদিনের এই জমজমাটি আয়োজন থেকে অন্য বার্তা দেওয়ার জন্য প্রস্তুত রাজ্য তথ্য ও সংস্কৃতি দপ্তর। Bureau report, News Vanguard.
এই প্রথম agartala র চিলড্রেন্স পার্কে অনুষ্ঠিত হচ্ছে North East Industry and Trade Fair. এ মেলায় সারা ভারত থেকে 20টিরও বেশি রাজ্য তাদের শিল্প প্রদর্শন করেছে। এছাড়াও নর্থ ইস্ট ইন্ডাস্ট্রিগুলি তাদের পণ্য নিয়ে হাজির হয়েছে এই মেলায়। এই প্রদর্শনী চলবে 22শে নভেম্বর থেকে 9 ডিসেম্বর পর্যন্ত। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আর উপভোগ করুন আমাদের এই প্রদর্শনী।